এই মুহূর্তে আমি আছি ঐতিহাসিক পুঠিয়ার রাজবাড়িতে। রাজবাড়ির ইতিহাস আপনাদেরকে বলবো, সাথে দেখাবো বড় গোবিন্দ মন্দির, আর দেখাবো রানীর ঘাট যেখানে রানী গোসল করতেন, দেখাবো ছোট আহ্নিক মন্দির, সাথে দেখাবো রানী হেমন্ত কুমারীর বাসভবন, আরও দেখাবো দোল মন্দির, সাথে থাকবে সব থেকে বড় শিবমন্দির, সাথে আরও দেখতে পারবেন বড় আহ্নিক মন্দির ও ছোট গোবিন্দ মন্দির, দেখাবো চার আনি রাজবাড়ি, আর থাকবে সব থেকে আকর্ষণীয় হাওয়া খানা যেটা কিনা পানির উপরে অবস্থিত। চলুন এক নজরে ঘুরে আসি পুঠিয়া রাজবাড়ী। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। তো হাতে পপকর্ন কিংবা চিপস নিয়ে বসে পড়ুন আমাদের আজকের পুরো ভিডিওটি দেখবার জন্য। ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়িটি দেখবার জন্য আমাদের যাত্রাটি শুরু হয়েছিল নাটোর থেকে। নাটোর থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে পুঠিয়া অবস্থিত। পুঠিয়াতে নেমে যে কোনো অটোরিকশা বা ভ্যানে করে যেতে পারেন পুঠিয়ার রাজবাড়িটি দেখতে। পুঠিয়া বাজার থেকে রাজবাড়ির দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। তাছাড়া এখান থেকে রাজশাহী শহরের দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার। আপনারা যারা ঢাকা থেকে পুঠিয়াতে সরাসরি আসতে চাচ্ছেন তারা ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে ন্যাশনাল, দেশ, হানিফ যে কোনো বাসে উঠতে পারবেন। ভাড়া পড়বে চারশো পঞ্চাশ থেকে এক হাজার টাকা পর্যন্ত। সময় লাগবে পাঁচ থেকে সাত ঘন্টা। তাছাড়া ট্রেনে কিংবা বিমানেও চলে আসতে পারবেন। যারা ঢাকা থেকে রওনা হবেন তারা কিন্তু রাজশাহীতে না গিয়ে সরাসরি পুঠিয়াতে নেমে যেতে পারেন, আর পুঠিয়া থেকে তারপর অটো বা ভ্যান রিক্সা করে আপনারা চলে আসতে পারেন এই রাজবাড়িটি দেখতে।
পুঠিয়া উপজেলা প্রাচীন পুন্ড্রবর্ধন জনপদের একটি উল্লেখযোগ্য অংশ। পুঠিয়া রাজবাড়ী আসতে প্রথমে চোখে পড়বে শিবমন্দির, তারপরে দোল মন্দির। এরই মধ্যে আমরা পুঠিয়ার রাজবাড়িতে চলে আসলাম। চলুন আস্তে আস্তে রাজবাড়ির ভেতরের দিকে যাওয়া যাক। সামনে মস্ত একটি মাঠ, তারপরেই দাঁড়িয়ে আছে রাজবাড়িটি। আর রাজবাড়ির দেখতে দেখতে রাজবাড়ির ইতিহাস সম্পর্কে আমরা জানব এবং তার সাথে সাথে আরও আশেপাশে যা যা আছে সব কিছু আমরা দেখতে থাকব। বাংলাদেশের প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলোর মধ্যে পুঠিয়া রাজবাড়ী অন্যতম। রাজপ্রথা বিলুপ্ত হয়েছে বহু বছর আগে, কিন্তু ইতিহাস ও ঐতিহ্যের ধারক হয়ে সেই রাজবাড়ি ঠায় দাঁড়িয়ে আছে আজও। রাজবাড়িটির সেই প্রভাব প্রতিপত্তি ও জৌলুস নেই ঠিকই, কিন্তু এই নান্দনিক সৌন্দর্যের ঐশ্বর্য মানুষকে বিমোহিত করে রেখেছে এখনও। পুঠিয়া রাজবাড়ী বা পাঁচআনি জমিদার বাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তাকার দ্বিতল বর্তমান রাজবাড়িটি নির্মাণ করেন। সপ্তদশ শতকে মোঘল আমলে তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়া জমিদারি ছিল প্রাচীনতম। কথিত যে জনৈক নীলাম্বর মোঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ি রূপে পরিচিতি লাভ করে। সতেরোশো চুয়াল্লিশ সালে জমিদারি ভাগ হয়। সেই ভাগাভাগিতে জমিদারের বড় ছেলে পান সম্পত্তির সাড়ে পাঁচ আনা এবং অন্য তিন ছেলে পান সাড়ে তিন আনা। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত জমিদারি প্রথা ছিল। প্রথা বিলুপ্ত হলেও সে আমলে নির্মিত তাদের প্রাসাদ, মন্দির ও অন্যান্য স্থাপনা ঠিকই এখনও টিকে রয়েছে। এই প্রাসাদটি মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শারদ সুন্দরী দেবীর সম্মানে নির্মাণ করেন। টিকিট কেটে প্রবেশ করতে হয় এই রাজবাড়িটিতে। দু হাজার একুশ সাল থেকে চালু হয় জাদুঘর। চারশো বছরের ঐতিহ্যবাহী রাজবংশের নানা ঐতিহ্য ছড়িয়ে আছে পুঠিয়ার রাজবাড়িতে। রাজবাড়ি চত্বরের আয়তন চার দশমিক তিন এক একর। প্রাসাদটির বিশেষত্ব হল এর নির্মাণশৈলী। চুন সুরকির মাসলানা ও ছোট আকৃতির ইট দ্বারা নির্মিত রাজবাড়ির নির্মাণশৈলীর ইন্দো ইউরোপিয়ান স্টাইল প্রভাব লক্ষ্য করা হয়। ভবনের সম্মুখভাগের স্তম্ভ অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেয়াল ও দরজার উপরে ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণশৈলীর পরিচয় বহন করে। রাজবাড়ির ছাদ সমতল। ছাদে লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহৃত রয়েছে। নিরাপত্তার জন্য রাজবাড়ির চারিপাশে পরিখা খনন করা হয়েছিল। দ্বিতীয় তলায় কারুকার্য খচিত জোড়াথাম এবং ঝুল বারান্দা আছে। প্রাসাদের ইটের প্রতি গাঁথুনিতে আছে প্রাচীন আভিজাত্যের ছোঁয়া।
একসময় এই প্রাসাদ থেকেই জমিদার বা রাজারা তাদের শাসন কার্য পরিচালনা করতেন। দোষী ব্যক্তিদের শাস্তি দেওয়া হতো, অপরাধীকে বন্দি করে রাখার জন্য বন্দিশালারও ব্যবস্থা ছিল। প্রাসাদের নিচতলায় বারোটি কক্ষ ও উপরতলায় পনেরোটি কক্ষ আছে। একসময় কক্ষগুলো ব্যবহৃত হতো রাজাদের দাপ্তরিক কাজ সম্পাদনের জন্য। কিছু কক্ষ ব্যবহৃত হতো বসবাসের জন্য। পুঠিয়ার রাজবাড়ির আশেপাশে ছয়টি রাজদিঘি রয়েছে। প্রত্যেকটি দিঘির আয়তন ছয় একর করে। মন্দিরও আছে ছয়টি। সবথেকে বড় মন্দিরের নাম হচ্ছে শিবমন্দির। এছাড়াও আছে রাধা গোবিন্দ মন্দির, গোপাল মন্দির, গোবিন্দ মন্দির, দোলমঞ্চ ইত্যাদি। প্রত্যেকটি মন্দিরের দেয়ালেই অপূর্ব সব পোড়ামাটির ফলকের কারুকাজ। জোড়বাংলা মন্দির, বাংলো মন্দির, পঞ্চরত্ন অর্থাৎ চূড় বিশিষ্ট মন্দির, বাংলার বিভিন্ন গড়ন রীতির মন্দিরগুলোর প্রতিটিই ছিল আকর্ষণীয়। এছাড়া রানীর স্নানের ঘাট ছিল, অন্দরমহল মিলিয়ে বিশাল রাজবাড়ি প্রাঙ্গণ। আয়তাকার এই রাজবাড়িটি বেশ খোলামেলা। নিচ থেকে দোতলা অবধি রয়েছে বেশ কয়েকটি বিশালাকার স্তম্ভ, আর দোতলার সম্মুখে পুরো অংশ রয়েছে বিশাল এক বারান্দা। বারান্দার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে রেলিংয়ের কারুকার্য। শুধু তাই নয়, দরজা, রুম এবং ছাদের দিকে বিভিন্ন কারুকার্য আপনাকে এখানে অনেক সময় পর্যন্ত উপভোগ করতে উৎসাহ দিবে। সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে আলো ছায়ার একটা খেলা চলে। ভেতরের রুমগুলো অনেক বড়। ভেতরে কয়েকটা কক্ষ দিয়ে বানানো হয়েছে জাদুঘর। এই জাদুঘরে আপনি পাবেন রাজশাহী সহ আশেপাশের জেলার কোষ্ঠী পাথর সহ অন্য সামগ্রী দিয়ে নির্মিত দেবদেবীর মূর্তি এবং পুরনো নিদর্শন। এছাড়াও রয়েছে মধ্যযুগের ধাতব এবং মাটির তৈরি ব্যবহারযোগ্য সামগ্রী, তাছাড়াও বিভিন্ন ঐতিহাসিক স্থাপনার ছবিসহ তথ্য। মোঘল সম্রাট আকবরের আমলে পুঠিয়া রাজবংশ প্রতিষ্ঠিত হয়। সময়কাল ছিল পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে ষোলোশো পাঁচ সাল। সে সময় পুঠিয়া লস্করপুর পরগনার অন্তর্গত ছিল। পনেরোশো ছিয়াত্তর সালে মোঘল সম্রাট আকবরের সুবেদার মানসিংহ বাংলা দখল করার সময় পুঠিয়া এলাকায় আফগান জায়গিরদার লস্কর খানের সাথে যুদ্ধ হয়। এই যুদ্ধে পুঠিয়ার রাজবংশের প্রথম পুরুষ বৎসাচার্য, যিনি পুঠিয়ার একটি আশ্রম পরিচালনা করতেন, তিনি মানসিংহকে বুদ্ধি দিয়ে সাহায্য করায় লস্কর খান পরাজিত হন। এজন্য মানসিংহ বৎসাচার্যকে পুঠিয়া এলাকার জমিদারি দান করেন। বৎসাচার্য জমিদারি নিজ নামে না নিয়ে তার পুত্র পীতাম্বরের নামে বন্দোবস্ত নেন।
কিন্তু পীতাম্বর ছিলেন নিঃসন্তান এবং নিঃসন্তান অবস্থায় মারা গেলে তার ভাই নীলাম্বর জমিদারিত্ব গ্রহণ করে। এখন আমরা যাচ্ছি বড় গোবিন্দ মন্দিরের দিকে। তবে ইতিহাসের তারপর কি হলো আপনাদেরকে বলছি। পীতাম্বর যেহেতু নিঃসন্তান ছিলেন, তখন তার মারা যাওয়ার পর তার ভাই নীলাম্বর জমিদারিত্ব গ্রহণ করে। পরবর্তীতে সম্রাট আকবরের ছেলে সম্রাট জাহাঙ্গীর নীলাম্বরকে রাজা উপাধিতে ভূষিত করেন। সেই থেকে এখনকার জমিদার বাড়িটি রাজবাড়িতে নামকরণ হয়। তবে ইতিহাস এখনও শেষ হয়নি। এখন আপনাদেরকে এই বড় গোবিন্দ মন্দিরের কিছু কথা বলবো এবং আপনারা অবাক হবেন, এই সম্পূর্ণ মন্দিরটি পোড়া মাটির ফলক দ্বারা আবৃত। একে পঞ্চরত্ন বলা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন কাহিনী এবং এখানে রামায়ণের বিভিন্ন কাহিনী এখানে ফুটিয়ে তোলা হয়েছে পোড়া মাটির নকশা দিয়ে। এবং জানা যায় যে বেনারস থেকে নাকি শিল্পী এসে নিখুঁতভাবে এই নকশাগুলো করেছিলেন এবং উপরেও বিভিন্ন ধরনের নকশা রয়েছে। গোবিন্দ মন্দির আঠারোশো তেইশ থেকে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে রানী ভুবনময়ী দেবী কর্তৃক নির্মিত হয়। বিখ্যাত পুঠিয়া রাজবাড়ির সবচেয়ে কাছে এই মন্দিরের অবস্থান। রাজবাড়ির পেছন অংশে এই মন্দিরের একমাত্র মূল প্রবেশপথ। মন্দির এলাকার ভেতরেই রয়েছে কাচারি ঘরের কর্মচারীদের জন্য প্রস্তুতকৃত ভবনের ধ্বংসাবশেষ। মন্দিরটি মূলত ইট দ্বারা নির্মিত। বহির্দেয়ালে রয়েছে পোড়া মাটির চিত্রফলক। এসব চিত্রফলকে রামায়ণ ও মহাভারতের কাহিনী তুলে ধরা হয়েছে। বর্গাকার এই মন্দিরের প্রতি বাহু চোদ্দ দশমিক চার সাত মিটার এবং উচ্চতায় আঠারো দশমিক দুই আট মিটার। পঞ্চরত্ন স্থাপত্য পরিকল্পনায় এই মন্দিরের চার কোণে চারটি ও কেন্দ্রে একটি করে মোট পাঁচটি শিখর বা রত্ন রয়েছে। শিখরগুলো ক্ষুদ্রাকার চোচালা আকারে নির্মিত। এখন আমরা যাচ্ছি রানীর ঘাটের দিকে। নিরাপত্তার জন্য রাজবাড়ির চারপাশে পরিখা বা দিঘি খনন করা হতো। পুঠিয়া রাজবাড়ির আশেপাশে ছয়টি রাজদিঘি রয়েছে। প্রত্যেকটা দিঘির আয়তন ছয় একর করে। আগে জলদস্যুর হাত থেকে বাঁচার জন্য এরকম দিঘি খনন করা হতো। আর এই যে এখন যে দিঘিটি আমরা দেখতে পাচ্ছি, এটি রানীর দিঘি বা রানীর ঘাট নামেও পরিচিত।
এখানে নাকি রানী হেমন্ত কুমারী এবং তার শাশুড়ি শরৎ সুন্দরী এসে গোসল করতেন এবং তারা যখন এখানে এসে গোসল করতেন তাদের সাথে আসতো তাদের সঙ্গীরা এবং এখানে রাজ পরিবারের কোনো লোক ছাড়া অন্য কারো প্রবেশ নিষেধ ছিল। এবং এখানে গোসল করে নাকি রানী তার নিজের মহলে জামা পরিবর্তন করে তারপর তুলসী দেবীতে পুজো করতেন এবং ধারণা করা হয় যে এই দিকেই রানী মহলটি ছিল। এবং এটাও ধারণা করা যায় যে এই যে যে দরজাটি এখন দেখা যাচ্ছে এখানেই রানী তার জামা কাপড় পরিবর্তন করতেন। এখন আমরা দেখতে পাচ্ছি ছোট আহ্নিক মন্দির। এটি বাংলার কুড়ে ঘরের আদলে নির্মিত একটি মন্দির এবং এখানে রানী পুজো অর্চনা করতেন। আর এখন যে ভগ্নপ্রায় প্রাসাদগুলো দেখা যাচ্ছে এখানেই নাকি রানী মহল ছিল, অর্থাৎ রানী হেমন্ত কুমারী নাকি এই প্রাসাদেই বসবাস করতেন। এবং আমরা যে রাজবাড়িটি এখন দেখি, অর্থাৎ নবনির্মিত যে রাজপ্রাসাদ রানী হেমন্ত কুমারী তার শাশুড়ির জন্য নির্মিত করেছিলেন, ওটা আসলে একটা রাজদরবার ছিল। অর্থাৎ এখনকার যেরকম অফিস তখনকার সেরকম দরবার ছিল। রানী নাকি এই রাজপ্রাসাদেই থাকতো এবং ওই যে নতুন যে ইন্দো ইউরোপীয় স্টাইলে যে রাজপ্রাসাদটি করেছিলেন সেখানে তার দরবার ছিল, সেখানে তিনি অফিস করতেন। আর এখন আপনারা যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে আসলে একটি পুরো রাজপ্রাসাদ ছিল, যেটি এখন ভেঙে চুরে চুরমার হয়ে। রাজবাড়িতে ঘুরতে এসে আপনি কিন্তু এই যে এসব খেলাতে অংশ নিতে পারেন। এই যে বন্দুকে কয়টা গুলিতে যেন কয়টা বেলুন ফুটানো, আমার আসলে এই মুহূর্তে মনে নেই, দামও কত ছিল এটা আমার মনে নেই। আপনারা চাইলে এগুলোতে অংশ নিতে পারেন, আপনাদের ভালো লাগবে। আর পুরো রাজবাড়িতে একটা শাহী শাহী ভাব আনার জন্য আপনারা চাইলে ঘোড়ার গাড়ি করে পুরো রাজপ্রাসাদটি অর্থাৎ পুরো রাজবাড়িটি ঘুরতে পারেন। এতে করে আপনারা সব কিছু খুব ভালোভাবে দেখতে পারবেন এবং নিজেদেরকে কিছুক্ষণের জন্য আসলে রাজা রানী মনে হবে যখন আপনি এই ঘোড়ার গাড়িতে করে পুরো রাজপ্রাসাদ বা আশেপাশে আপনারা ঘুরবেন। আমরা সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে দোল মন্দির। চারতলা বিশিষ্ট এই দোল মন্দিরটি সতেরোশো আটাত্তর সালে তৎকালীন জমিদার ভূপেন্দ্র নারায়ণ রায় এই মন্দির নির্মাণ করেন। প্রচলিত লোককথা অনুযায়ী এটি কোনো পূজা পার্বণের জন্য নির্মিত হয়নি, বরং জমিদার বাবু তার কিশোরী স্ত্রীর সঙ্গে লুকোচুরি খেলার জন্যই নাকি খেলাঘর রূপে এই বহুতল দালানটি নির্মাণ করেছেন। স্থানীয় অধিবাসীগণ একে ডাকেন হাজার দুয়ারি বলে।
চলুন এবার রাজবাড়ির বাকি ইতিহাসটি জেনে নেওয়া যাক। রাজা নীলাম্বরের মৃত্যুর পর রাজা আনন্দরাম সম্পত্তির উত্তরাধিকারী হন। পর্যায়ক্রমে রাজা আনন্দরামের পর তার পুত্র রতিকান্তের বড় ছেলে রামচন্দ্র হন উত্তরাধিকারী এবং রামচন্দ্রের দ্বিতীয় পুত্র নারায়ণচন্দ্র হন তার পরের উত্তরাধিকারী। এরপর জমিদার হন নরনারায়ণের একমাত্র পুত্র প্রেমনারায়ণ। সবশেষে প্রেমনারায়ণের একমাত্র পুত্র অনুপ নারায়ণ জমিদারিত্ব লাভ করেন। কিন্তু অনুপ নারায়ণ পুঠিয়ার জমিদারি বার্ষিক এক লাখ পঁচিশ হাজার পাঁচশো ষোলো টাকার খাজনার মুর্শিদ কুলির সাথে চুক্তি করেন। এই চুক্তির কারণে অনুপ নারায়ণের চার পুত্রের মধ্যে সতেরোশো চুয়াল্লিশ সালে এখনকার রাজত্ব ভাগ হয়ে যায়। তখন অনুপ নারায়ণের চার পুত্র নরেন্দ্র নারায়ণ, মেদনারায়ণ, রূপনারায়ণ ও প্রাণনারায়ণের মধ্যে রাজস্টেট বিভক্ত হয়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশে পাঁচ আনা এবং ছোট তিন ভাইয়ের অংশে তিন আনা নির্ধারিত হয়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশ পাঁচ আনি স্টেট ও রূপনারায়ণের অংশ চার আনি স্টেট নামে পরিচিত। পাঁচ আনি জমিদার নরেন্দ্র নারায়ণের জ্যেষ্ঠ পুত্র ভূপেন্দ্রনাথ আঠারোশো নয় সালে রাজা বাহাদুর উপাধি লাভ করেন। ভূপেন্দ্র নারায়ণের একমাত্র পুত্র জগন্নাথ ছিলেন নিঃসন্তান, তাই তার দ্বিতীয় স্ত্রী ভুবনময়ী হরেন্দ্র নারায়ণকে দত্তক নেন। রাজা হরেন্দ্র নারায়ণের পুত্র যোগেন্দ্র নারায়ণ মৃত্যুর পূর্বে সকল সম্পত্তি তার স্ত্রী শরৎ সুন্দরীর নামে লিখে দিয়ে যান। শরৎ সুন্দরীও ছিলেন নিঃসন্তান। শরৎ সুন্দরী আঠারোশো ছেষট্টি সালে রাজশাহীর গুনাইপাড়ার কেশবকান্ত চক্রবর্তীর পুত্র রজনীকান্তকে দত্তক নিয়ে তার নাম পরিবর্তন করে যতীন্দ্র নারায়ণ রাখেন। শরৎ সুন্দরী চিকিৎসা ও শিক্ষা খাতে প্রচুর দান করেন। তার অজস্র দান ও নিঃস্বার্থ জনসেবায় মুগ্ধ হয়ে আঠারোশো চুয়াত্তর সালে ব্রিটিশ সরকার তাকে রানী উপাধিতে এবং পরবর্তীতে আঠারোশো সাতাত্তর সালে তাকে মহারানী উপাধিতে ভূষিত করেন। কুমার যতীন্দ্র নারায়ণ আঠারোশো আশি সালে ঢাকা জেলার ভুবনমোহন রায়ের কন্যা হেমন্ত কুমারী দেবীকে বিয়ে করেন। হেমন্ত কুমারী দেবী পনেরো বছর বয়সে ছয় মাসের সন্তান গর্ভে নিয়ে বিধবা হন। ছেলের মৃত্যুর পর মা শরৎ সুন্দরী দেবী শোকাহত হয়ে পশ্চিমবঙ্গে পাড়ি জমান। তখন থেকেই মাত্র আঠারো বছর বয়সে জমিদারির বিশাল দায়িত্ব কাঁধে তুলে নেন হেমন্ত কুমারী দেবী। এখন আপনারা যে মন্দির বা প্রাসাদগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় আহ্নিক মন্দির, ছোট গোবিন্দ মন্দির এবং গোপাল মন্দির।
চার আনির জমিদার এই মন্দিরগুলো নির্মাণ করেন এবং তারাই এখানে পূজা করতেন এবং অন্যরা এখানে পূজা করতে পারতেন না। এটি বড় আহ্নিক মন্দির, এটি ছোট গোবিন্দ মন্দির এবং এটি হচ্ছে গোপাল মন্দির। এখন আপনারা যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্যামসাগর দিঘি। আর এই শ্যামসাগর দিঘির দক্ষিণ পাশে রয়েছে চার আনির রাজবাড়ি। এই বাড়ির প্রধান ফটক এবং কাচারি আধভাঙা অবস্থায় থাকলেও বাকি অংশ এখন পুরোপুরি ভেঙে গিয়েছে। পাঁচ আনির রাজপ্রাসাদের পশ্চিম দিকে শ্যামসাগরের দক্ষিণ পাড়ে এটি অবস্থিত। প্রাসাদটি অত্যন্ত ভগ্নদশাগ্রস্ত। একসময় চার দশমিক আট শূন্য একর জায়গা জুড়ে নির্মিত ছিল এই প্রাসাদ। সম্মুখভাগের বিশাল তোরণ এখনও বিদ্যমান। তোরণ পেরিয়ে রয়েছে একতলা বিশিষ্ট একটি ভগ্নগ্রস্ত ট্রেজারি ভবন। প্রাসাদটির অন্যান্য ইমারতসমূহ সবই ধ্বংসপ্রাপ্ত। তোরণে উৎকীর্ণ সন অনুযায়ী আঠারোশো ছিয়াশি সালে এটি নির্মিত। জমিদারি উচ্ছেদের পর থেকে চারানি প্রাসাদের ট্রেজারি ভবনের পশ্চাতে অবস্থিত ইমারতের পুঠিয়ার রানী হিসাবে খ্যাত কোমর বেগম বাস করতেন এখানে। তিনি নিজেকে চার আনি স্টেটের শেষ রাজা নরেশ নারায়ণের স্ত্রী হিসাবে দাবি করেন। উনিশশো সাতাশি সালে তিনি মৃত্যুবরণ করলে শ্যামসাগরের উত্তর পশ্চিম কোণায় চোচালা ছোট গোবিন্দ মন্দির ভিটার সম্মুখে তাকে সমাহিত করা হয়। এখানে একসময় কারাগার, ফাঁসির মঞ্চ এবং কাচারি ভবনও ছিল। এই যে আমরা এই সুন্দর দিঘির এক পাশে দেখতে পাচ্ছি শিবমন্দির আর দোল মন্দির। এই রাজপ্রাসাদটিতে কিন্তু বিভিন্ন জমিদার বিভিন্ন সময়ে জমিদারিত্ব করলেও রানী হেমন্ত কুমারীর নাম কিন্তু সব থেকে বেশি শোনা যায়। রানী হেমন্ত কুমারীর স্বামী যতীন্দ্র নারায়ণের কথা তেমন একটা লোকমুখে শোনা না গেলেও রানী হেমন্ত কুমারীর নাম কিন্তু সর্বত্র শোনা যায়। কারণ রানী হেমন্ত কুমারীর বহু সংখ্যক সৎকাজের জন্য লর্ড কার্জন কর্তৃক উনিশশো এক সালে রানী এবং উনিশশো বিশ সালে লর্ড আর উইনের আমলে মহারানী উপাধিতে ভূষিত হন। তার মৃত্যুর পর ধীরে ধীরে সারা দেশে জমিদারি প্রথার বিরুদ্ধে গণজাগরণ ঘটলে ক্রমান্বয়ে পুঠিয়া রাজবংশ বিলোপ ঘটে। এখন আমরা দেখতে পাচ্ছি শিবমন্দির। বর্তমানেও নাকি এখানে পুজো অর্চনা হয়। এই মন্দিরটি উঁচু মঞ্চে নির্মিত। বর্গাকার এই মন্দিরের প্রতি বাহু উনিশ দশমিক আট এক মিটার দীর্ঘ, ভূমি থেকে উচ্চতা পঁয়ত্রিশ দশমিক শূন্য পাঁচ মিটার। মন্দিরের চারপাশে টানা বারান্দা ও মধ্যে একটি গর্ভগৃহ রয়েছে।
পুঠিয়ার রাজবাড়ির গল্প অসম্পূর্ণ থেকে যাবে যদি আপনি এই হাওয়াখানাটি দেখতে না আসেন। পুঠিয়া বাজার থেকে মাত্র তিন কিলোমিটার পশ্চিমে তারাপুর গ্রামে হাওয়াখানাটি অবস্থিত। এটি একটি বিশাল পুকুরের মধ্যবর্তী স্থানে এই দ্বিতল ভবনটির অবস্থান। দশ একর আয়তন এক দিঘির মাঝখানে অবসর বিনোদনের জন্য নির্মিত হয়েছিল চুন সুরকি আর পাতলা ইটের গাঁথুনি দিয়ে। পুঠিয়ার রাজবাড়ির সদস্যরা রাজবাড়ি থেকে রথ বা হাতি যোগে পুকুরে নৌকায় চড়ে এসে অবকাশ যাপন করতেন এবং পুকুরের খোলা হাওয়া উপভোগ করতেন। জলঘরে খাবার ছিটিয়ে পুঠিয়ার রাজা বাহাদুর দিঘির মাছ দেখতেন বলে জনশ্রুতি আছে। এখানে রাজা বাহাদুররা ফুর্তি আমোদ, দাবা, তাস, পাশা খেল। ভবনটি সর্বশেষ ব্যবহারকারী রাজার নাম নরেশ নারায়ণ রায়, যিনি কমর বেগম নামের এক মুসলিম মহিলাকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। দেশ বিভাগের পর রাজা নরেশ নারায়ণ ওরফে নুরুন্নবী পুঠিয়া ছেড়ে কলকাতা যাবার কালে গনি মণ্ডল ও দেলজান মণ্ডল নামে দুই কর্মচারীকে হাওয়াখানা দিঘিটি পত্তন দিয়ে যান। ফলে দিঘির মাঝামাঝি বাঁধ দিয়ে ভাগাভাগি করার কারণে হাওয়াখানা সহ দিঘির সৌন্দর্য হানি হয়েছে। এছাড়াও প্রথম তলার স্নানাগার মাটি দিয়ে ভরাট করে ফেলা হয়েছে। তো আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমরা কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকের ভিডিও এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।